নমস্কার বন্ধুরা, food point of দীপিকায় আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের রেসিপি আপ্পাম। এটা একটা southindian recipe, তেল ছাড়া ভীষণই স্বাস্থ্যকর এই রেসিপিটা। সঙ্গে রয়েছে একটা বাদামের চাটনি। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন রেসিপিটা আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। খুব সামান্য উপকরণেই এবং খুব কম সময়ে এটা তৈরি হয়ে যায়। তো চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আপ্পাম বানানোর জন্য এখানে আমি মেজারিং কাপের 1 কাপ পরিমাণ অর্থাৎ 200 গ্রাম সুজি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি তার অর্ধেক পরিমাণ টক দই। 200 গ্রাম সুজির জন্য আমি 100 গ্রাম টক দই নিয়ে নিয়েছি, আর নিয়ে নিলাম ওই কাপ ভর্তি করে 1 কাপ জল, মানে অর্ধেক জল। দিয়ে দিলাম 1 চামচ ভর্তি করে চিনি আর স্বাদ অনুযায়ী লবণ। এইবার মিক্সির ঢাকনাটা বন্ধ করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পেস্টটা আমার রেডি হয়ে গেছে। একটা মিক্সিং বোলের মধ্যে আমি এই পেস্টটা ঢেলে দিলাম। এইবার এটাকে ঢেকে দেব 10 মিনিটের জন্য। এইবার বাদামের চাটনিটা আমি বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ রোস্টেড বাদাম, ঠিক সমপরিমাণ নিয়ে নিয়েছি রোস্টেড ছোলা। ঝালের জন্য দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, কিছুটা পরিমাণ কারি পাতা, দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ কোরানো ফ্রেশ নারিকেল, দিয়ে দেব 2 টুকরো পরিমাণ আদা, আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মিক্সির ঢাকনাটা বন্ধ করে প্রথমে শুকনো উপকরণগুলো একটু গুঁড়ো করে নেব। শুকনো উপকরণগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। এইবার এর মধ্যে আরও কয়েকটা জিনিস অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ টক দই। টক দইটা দেওয়া হয়ে গেলে বাটিটা ধুয়ে দিয়ে দিলাম 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ জল। এইবার শুকনো উপকরণগুলো একটু চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকাটা বন্ধ করে দিয়ে আরও একবার স্মুথ পেস্ট তৈরি করে নেব। চাটনিটা আমার রেডি হয়ে গেছে। এইবার একটা বোলের মধ্যে এটা আমি ঢেলে নিচ্ছি। চাটনিতে দেওয়ার জন্য একটা তড়কা আমি বানিয়ে নেব। তার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চামচে 2 চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। এইবার তেলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো সর্ষে, হাফ চামচ পরিমাণ বিউলির ডাল। এইবার ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নেব। ভাজাটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। এই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে একটু নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে গেল আমাদের চাটনির তড়কা। এইবারে আমি তড়কাটাকে এই দুটো চাটনির মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো জায়গায় চাটনিটা নিয়ে নিয়েছি, অল্প অল্প করে দুটো পাত্রে আমি তড়কাটা দিয়ে দিলাম। চাটনিতে এই তড়কাটা কিন্তু অবশ্যই করে দিতে হবে। এইবার 10 মিনিট মতো প্রায় রেস্ট হয়ে গেছে। এইবার একটু নাড়াচাড়া করে দেখিয়ে দিই এর ঘনত্বটা কীরকম হবে। দেখুন, এই রকম ঘনত্বেরই একটা ব্যাটার কিন্তু আমাদের প্রয়োজন। এবার একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ইনোর প্যাকেট। আপনাদের কাছে ইনো না থাকলে সেক্ষেত্রে ছোট চামচের হাফ চামচ বেকিং সোডা ব্যবহার করতে পারেন। সামান্য জল দিয়ে ইনোটাকে একটু অ্যাক্টিভ করে নিলাম। এইবার ভালো করে চামচ দিয়ে এইভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে, আর বেশি রেস্ট করা যাবে না। এইবার গ্যাসের উপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এইবার এই ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1.5 হাতা পরিমাণ ব্যাটার। এটাকে মাঝখান থেকে এইভাবে ঢেলে দিলেই চারিদিকে নিজে নিজেই গিয়ে সুন্দরভাবে এটা স্প্রেড করে যাবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে দিয়েছি। আস্তে আস্তে দেখুন অসংখ্য জালিদার সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যাচ্ছে। আস্তে আস্তে ওপরটা দেখুন এই রকম শুকনো যখন হয়ে যাবে তখন চারিদিকটা এইভাবে খুন্তি দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি এই সময় একটু হাই করে একটু লাল করে ভেজে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমাদের আজকের আপ্পাম recipe. একটু দেখিয়ে দিই, দেখুন ঠিক একইভাবে আমি আরও একটা রেসিপি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। ঠিক একইভাবে আরও 1.5 হাতা ব্যাটার এইভাবে দিয়ে দিলাম। তবে আপনারা এটা ছোট বড় করে নিতে পারেন। আমার হাতাটা একটু ছোট, তাই আমি 1.5 হাতা ব্যাটার দিয়ে দিলাম। আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখলেই এটা এইভাবে সুন্দরভাবে রেডি হয়ে যাবে। এইবার আমি খুন্তি দিয়ে চারিদিকটা এইভাবে ছাড়িয়ে নিয়ে আস্তে করে তুলে নেব। তো বন্ধুরা দেখতেই পেলেন কতটা সহজ এবং কতটা সুন্দরভাবে রেসিপিটা রেডি হয়ে গেল। আপনারা বাড়িতে অবশ্যই করে একবার ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।